হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা আমাকে জানিও, আমি খুব ভালো আছি। আর আজকে সকাল বলো তো এখন বাজে কটা জানো? এখন বাজে মনে হয় প্রায় বাজতে চলো 12টা। তো সকালের বাসন টাসন ধুচ্ছি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় 11:30 মতো বাজে। খাওয়া দাওয়ার পরে বাসন টাসন ধোয়া হচ্ছে এদিকে, আর দুপুরে রান্নার ব্যবস্থা করব। তো এর জন্য ভাবছি একবারে বাসন টাসন ধুয়ে নিয়ে তারপরে রান্না করতে যাব। আমার বর বাড়ি থাকলে না বেশিরভাগ খাওয়া দাওয়াটা দুপুরের অনেক লেটেই হয়, কারণ বর বাড়ি থাকে বেশি একটু ভালো মন্দ রান্না করে খায়, তো এর জন্য।
সকালে খাওয়া দাওয়া হয়ে বাসন ধোয়া হলো, এখনো দুপুরে খাওয়া বাকি আছে, তো 12টা বেজে গেছে। আর এখন রান্না করবো যে ভাতের একটা জল, রান্নার জল, ভাত বসাবো। 12টার সময় সকালের খাবার হলো, আর দুপুরের খাবার কটার সময় হবে তার ঠিক নেই। গ্যাসটা কবে ফুরা যায় যায়, চলুন যে কদিন চলে। রান্না হবে চিকেন, তো অনেকদিন পরে চিকেন খাবো আজকে। এই দেখো, আর তার সঙ্গে আছে এই দেখো ঠ্যাং, দেখতে পাচ্ছ অনেকগুলো ঠ্যাং নিয়ে আসা আছে, খুব মজা, আমার ছেলের বেশি মজা। ঠ্যাংগুলো ছাড়াবো, এর জন্য একটু গরম জল বসিয়ে দিই, তারপরে চালগুলো ধুতে যাই। তো আমাকে এটা ছাড়াই দিইনি রে মনি, এটা ছাড়াই দিইনি তো
মনে হয়।
ঠ্যাংগুলো আগে বাঁচেনি তো গরম জলে ভিজানো হয়ে গেছে। বেশিক্ষণ রাখলে পরে আবার ঠ্যাং আবার গলে যায়, বেশিক্ষণ রাখলে পরে আবার গরম জলে ঠ্যাং আবার গলে মানে মাংস শুদ্ধ উঠে আসে চামড়ার সাথে। দেখি হয়েছে নাকি। মাংসের থেকে কিন্তু ঠ্যাঙ্গাতে বেশি টেস্ট আর ভিটামিন অতিরিক্ত, মানে যে বাচ্চাদের যদি ই করে সেদ্ধ করে সেই ইটা খাওয়ানো যায় না তো আরও ভালো। খাওয়াই না আমরা, ঘৃণা লাগে তাই। ভালোই সেদ্ধ হয়েছে, উঠে যাচ্ছে। আমার ছেলে ঠ্যাং খায় ভালো, ও মানে মাংস সেরকম একটা খাওয়া হয় না আমাদের, সত্যি কথা যা তাই, আমাদের সেরকম একটা মাংস খাওয়া হয় না, অনেকদিন পরপরই মাংস খাই আমরা। আমার ছেলের রোজ যদি মাংস দেওয়া হয় ভালো, কিন্তু পাবো কোথায়, এ হচ্ছে একটা কথা, বুঝছো? বন্ধ কর, বন্ধ কর। 12টার সময় দেখো মাছ নিচ্ছি, দেখছো চুনো মাছ দেখো
চুনো মাছ, খয়রা মাছ।
কত করে চুনো? হ্যাঁ
320 টাকা।
320 টাকায় চুনো। আর এর মধ্যে আছে দেখি কি, এই দেখো এর মধ্যে দেখো, এগুলো রিঠে না গো, এটা ট্যাংরা মাছের বাচ্চা, এগুলো ট্যাংরার বাচ্চা, রিঠের মতো একটু বড় বড় হয়ে গেছে এর জন্য।
রিটে ট্যাংরা। কোন যাচ্ছে বাংলাদেশে? বাংলাদেশে কত হচ্ছে?
বাংলাদেশে? হ্যাঁ বাংলাদেশে কথা হচ্ছে। তো চলো মাছগুলো পরে দেবো। আর ওদিকে দেখো ঠ্যাং ধুতে ধুতে আমি চলে গেছিলাম। আর এই দেখো এই কটা ঠ্যাং বাঁচতে দেখো দুজনে লাগে গেছে।
টমাক টমাক।
আজকে খাওয়া দাওয়া যে কয়টার সময় হবে তা ঠিক নাই।
রান্না বাড়া হলো, এখন বাজে কটা জানো? এখন বাজে বিকাল 3টে। তো 3টের সময় এখনও খেতে বসিনি, কেবল ভাত বাড়াবাড়ি চলছে। কখন থেকে বলে যাচ্ছি তোমাদের দাদাভাইকে স্নান করো স্নান করো করে, আর আমার রাঁধতেও অবশ্য একটু দেরি হয়ে গেল, কি আর করা।
হাত ধোয়াচ্ছি শরণ্যা, ভাত বাড়া হয়ে গেছে কিন্তু।
দেখো গ গ করে ধোয়া উঠছে, ও বাবা কখন খাবো।
এবার আমাদের খাওয়া দাওয়া হবেই।
খাও না,
শুভজিৎ ঠিক করছিস।
আমি ভুল করি,
ভাত আর কি হয়েছে আজকে? ভাত আর
ভাত আর মাংস আর কিছু না, গরিব মানুষের, বুঝছো? এই দেখো ঠ্যাং, ঠ্যাংটা কে খাবে শুনুন?
আমি খাবো না।
খাবি না?
না,
ছি ছি ছি, গেদা মাটি ভূতের মতো লাগতেছে।
তুমি তো মাঠে ভূত ভূত, তুমি তো ঠেঙ্গে ভূত। আমার চারটে মাংস দিচ্ছে, আমার একটা দিবা, আমার একটা দুটো দিবা,
তুই কয়টা খাবি?
পাঁচটা।
পাঁচটা?
হ্যাঁ, খাবো না, খাবো না।
ঠিক আছে, তোকে পাঁচটা দিয়ে হবে। তুই যদি পারিস তোকে গামলা ধরে দিয়ে হবে, খাবি?
ঠিক আছে।
গামলা ধরে দিয়ে দেবো, খাতে পারবি তো? পুরোটা খেতে হবে কিন্তু। খাওয়া নিয়ে দেখো আমাদের বাড়ি, দেখো, দেখেছো?
আর আবার 1 2 3 4 5 6 7, 7টা মাংস।
ও তোমার তো ঝোলই দিইনি গো।
কি তুমি আমার এখান থেকে নিয়ে লেখা?
তুমি কয়টা খাচ্ছ?
এই তো দুটো।
তুমি দুটো খাচ্ছ, আমরা একটা করে খাচ্ছি।
তাহলে ভাই ওই পাশে তোমার ব্যাগ, তাহলে ওই পাশে ব্যাগ করতে হবে, তাহলে বল এই পাশে করতে হবে।
এই জন্য আমি খাবো।
ধরো তো হাতটা তো এদিকে যাবে, আমি জানি কি এটা শুয়ে দিব আর নেবো।
খাও।
সেই ঠ্যাং খাওয়ার যে,
আমারটা দাও,
আমি 10টা ঠ্যাং খাইতে পারবো।
হুম।
আমারটা দাও, আমি 15 টাকা খেতে পারবো।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।